আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারী বা পুরুষকে আপনারা বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি খতরনাক চালান বিদ্যা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এগুলো আমার পার্সোনাল বিদ্যা, আমি ডায়েরি থেকে দিয়েছি। এগুলো শতভাগ পরীক্ষিত, আমার নিজ দ্বারাই পরীক্ষিত, আপনারা করে দেখুন, ইনশাল্লাহ কাজ হবে। তো কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এগুলো আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু পরীক্ষিত আমার পার্সোনাল বিদ্যা, এগুলো আমার পরীক্ষিত পার্সোনাল বিদ্যা আপনারা দিতেছি, ইনশাল্লাহ প্রয়োগ করুন, কাম হবে। এটি শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন ভোজ পাতায়, ভোজ পাতায় লিখবেন কালো কালি দিয়ে অথবা লাল কালি দিয়ে লিখতে পারেন। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে এনে দাও। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে এনে দাও, উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। এটার এটার যিনি জিন্নাত উনি অনেক শক্তিশালী। তো আগরবাতি ধোয়া দিয়ে আতর লাগাইবেন, লাগানোর পর পলট দিবেন অথবা তাবিজে ভরাইবেন, ভরে শ্মশানে গেড়ে দিয়ে আসবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন ওই নারী বা পুরুষ ছুটাছুটি করবে আপনার কাছে আসার জন্য, সে প্রচেষ্টা চালাইবে এবং যোগাযোগ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।